আলহামদুলিল্লাহ, আজকে ইফতার শ্বশুর বাড়িতে মোটামুটি ভালো আয়োজন ছিল, সব কিছু দেখানো সম্ভব হয়নি, এই জন্য দুঃখিত। ভিডিওটা যখন করেছি ইফতার শুরু হয়ে যাওয়ার পরে আর কি ক্যাচ করতে পারিনি, সব মিলিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব রোজাকে সহজ করে দেউক, সহজ সমৃদ্ধ করে দেউক। আল্লাহ পাক এই রোজার উসিলায় সবাইকে মাফ করে দেউক। আজকে একটু অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, আমি অসুস্থ। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, আল্লাহ রহম করুক সবার প্রতি, দয়া করুক। আমাদের সকলের রোজা ইফতার সব কিছু কবুল করে নিক। আল্লাহ তুমি রহমানুর রহিম, তুমি দয়ার সাগর, দয়া করে মাফ করে দিও। এই ছোটোখাটো ইফতারের আয়োজন আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ইফতার আল্লাহ পাক কবুল করে। আর মূলত ফেসবুকের চাওয়া দেখি আমার ইফতারের আয়োজনটা দেয়া, হ্যাঁ, কোনো উদ্দেশ্য ছিল না। ইফতারের আয়োজন গতকালকেও দিয়েছি, আজকেও দিচ্ছি। হ্যাঁ, আমি শুনেছি একজনের মুখ থেকে যে ইফতারের ভিডিওগুলো নাকি টপে নিচ্ছে। যাই হোক, এই ইফতারের আয়োজনগুলো এইভাবে দেওয়া, মূলত ইফতারের আয়োজন ফেসবুকে না দেওয়াটাই উত্তম। হ্যাঁ, তারপরেও দিচ্ছি। দোয়া করবেন সবাই যেন আরও সুন্দর সুন্দর আয়োজন করতে পারি, সবাইকে নিয়ে খেতে পারি। হ্যাঁ, যদিও শ্বশুরবাড়ির আয়োজন ছিল, কিন্তু ইফতারের মূল আয়োজনটা আমি নিজেই করেছিলাম, কারণ তারা সবাই রোজা রেখেছে, আমার পক্ষ থেকে করা আর কি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সবাই রমজানে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থতা দান করে, আমার পরিবারকে সুস্থতা দান করে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। শুভ রমজান, হ্যাপি রমজান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।